আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব নারকেলি গরগরা পিঠা। অনেকভাবে পিঠা তৈরি করে খেয়েছেন, একবার হলো এইভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন দেখে নেই আমি কিভাবে এই গরগরা পিঠাটা তৈরি করলাম। প্রথমে একটা ফ্রাই প্যান আমি চুলায় বসাই দিছি, আর এই ফ্রাই প্যানে এখন দিয়ে দিলাম হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ, সামান্য পরিমাণ পানি ব্যবহার করলাম আমি। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ। এখানে আমি কিছু গোটা গরম মশলা ব্যবহার করলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে বলক তুলে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি হাফ কাপ পরিমাণ চিনি এখানে ব্যবহার করলাম। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে খুব ভালোভাবে বলক চলে আসছে। এখন এখানে আমি দিয়ে দিব 2 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। প্রথম অবস্থায় এখানে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিছি, পরে আবার আমি হাফ কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে 10 মিনিট চুলার হিটটা লো হিটে রেখে ঢাকনা লাগিয়ে রেখে দেব। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন। আবার যদি শুকনো চালের গুঁড়ি ভিজা চালের গুঁড়ি না থাকে তাহলে আপনারা এখানে সুজি দিয়েও এই ডোটা তৈরি করে নিতে পারবেন। 10 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা উঠিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে দেব। চালের গুঁড়ার এই ডো তৈরি করার সময় আমি যে গোটা গরম মশলাগুলো ব্যবহার করছি ওই গোটা গরম মশলাগুলো উঠিয়ে ফালাই দিব। নিচে সামান্য পরিমাণ একটু লেগে গেছে, ওইগুলো আমি হাত দিয়ে উঠিয়ে ফালাই দিব। যেহেতু দুধ দিয়ে কাইটা করা হয়েছে এই জন্য নিচে একটু লাগছে। এখন এই ডোটাকে আমি একটা বলে ঢেলে নেব আর হাত দিয়ে খুব ভালো করে মথে নিতে হবে। যেহেতু এখানে নারকেল দেওয়া আছে এই জন্য খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিতে হবে। এই ডোটাকে হাত দিয়ে খুব ভালো করে আমি মথে নিছি। এখন আমি দুই ভাগে ভাগ করে নিলাম। এখন এখান থেকে এক ভাগ নিয়ে আমি একটা প্লেটে উঠিয়ে নিব। অর্ধেক ডোতে আমি আরও হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিব আর দিয়ে দিব 2 চামচের মতো ঘি। এখন এই ঘি আর নারকেল কোড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন এই চালের আটার কাইটাকে খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। আর এই তো দেখতেই পাচ্ছেন ডোটাকে আমি খুব ভালো করে মথে নিছি। আর এইভাবে আমি আরেকটা ডো কিন্তু তৈরি করে নেব। এখন আমি গরগরা পিঠাগুলো তৈরি করে নেব। এই জন্য এরকম একটা ছাঁকনি নিয়ে নিছি। এই ছাঁকনিগুলো সবার ঘরে কিন্তু থাকে। আর অবশ্যই ছাঁকনিতে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে। এখন আমি এই গরগরা পিঠাগুলো তৈরি করে নেব। আর আমি কিভাবে তৈরি করতেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। এভাবে আমি সবগুলো গরগরা পিঠা তৈরি করে নেব।
এভাবে আমি গরগরা পিঠাগুলো বানিয়ে নিছি। এখন আমি এই পিঠাগুলো ভাপে দিয়ে দিব। এই জন্য একটা পাত্রে পরিমাণ মতো দিয়ে দিব পানি, আর একটা ছাঁকনির সাহায্যে আমি পিঠাগুলো ভাপ দিয়ে নিব। আপনারা চাইলে রাইস কুকারে কাপড় দিয়ে তারপরে এই পিঠাগুলো ভাপে দিয়ে নিতে পারেন। আমার এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবগুলো পিঠা আমি ছাঁকনিতে দিয়ে দিছি। সবগুলো পিঠা এইভাবে আমি দিয়ে দিছি। এখন ঢাকনা লাগিয়ে 10 মিনিটের মতো রান্না করে নেব। চুলার হিটটা হাই হিটে রেখে আমি 10 মিনিটের মতো এভাবে রান্না করে নিছি। এখন আমি উঠিয়ে নিব। এভাবে গরগরা পিঠা তৈরি করলে গরম গরম খেতে তো ভালোই লাগে, ঠান্ডা হলে তার থেকে বেশি মজা লাগে। আর এই তো তৈরি হয়ে গেল নারকেলি গরগরা পিঠা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।